নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে দুই হাজার দুই সালে এসএসসি পাশ করা শিক্ষার্থীদের নিয়ে ফ্রেন্ডশিপ প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়েছে।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
বন্ধুত্বের টানে মিলব একসাথে এই স্লোগানকে সামনে রেখে সোমবার চোদ্দ এপ্রিল পহেলা বৈশাখ উপলক্ষে মোকাদ্দাস চৌধুরী রুবেল ও ফয়সাল ভূঁইয়া মামুন এর উদ্যোগে তাহেরপুর হাজী লাল মিয়া উচ্চ বিদ্যালয় বনাম হোসেনপুর এসপি ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে দুই হাজার দুই S S C batch friendship cricket প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। হোসেনপুর শম্ভুপুর কলেজ মাঠে সোমবার সকালে অধিনায়ক হোসেনপুর হাই স্কুলের অধিনায়ক মোকাদ্দাস চৌধুরী রুবেল ও তাহেরপুর হাই স্কুলের অধিনায়ক আব্দুল সামাদ টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। আম্পায়ারের দায়িত্বে ছিলেন আল আমিন ও সোহাগ। ম্যাচটিতে সাত উইকেটে তাহেরপুর হাজী লাল মিয়া উচ্চ বিদ্যালয়কে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় হোসেনপুর এসপি ইউনিয়ন উচ্চ বিদ্যালয় দুই হাজার দুই ব্যাচ। প্রথমে ব্যাট করে তাহেরপুর হাই স্কুল দশ উইকেটে একশো সাত ছেচল্লিশ রান করে একশো সাতচল্লিশ রান তারা করতে গিয়ে নির্ধারিত বিশ ওভারে একশো সাতচল্লিশ রান করতে সমর্থ হয়। হোসেনপুর হাই স্কুল খেলায় দারুণ ব্যাটিং করে ম্যাচ জয় নিশ্চিত করেন। হোসেনপুর হাই স্কুলের এসএসসি দুই হাজার দুই ব্যাচের ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয় আবুল বাশার রিপনকে। প্রীতি ক্রিকেট ম্যাচ সম্পর্কে দুই হাজার দুই ব্যাচের মোকাদ্দাস চৌধুরী রুবেল বলেন, সোনারগাঁয়ের প্রত্যেকটি স্কুলের বন্ধুদের সঙ্গে সৌহার্দ্য সম্প্রীতি বন্ধন মজবুত করার জন্য এই আয়োজন। এসব আয়োজনের মধ্য দিয়ে আমাদের মধ্যে যোগাযোগ আরও দৃঢ় হবে। শুধু ক্রিকেট নয়, নানা আয়োজনে আমাদের ব্যাচ একটি শক্তিশালী প্ল্যাটফর্ম হয়ে উঠবে। পহেলা বৈশাখ উপলক্ষে সকালে এসএসসি দুই হাজার দুই ব্যাচ বন্ধুদের নিয়ে পান্তা ইলিশ এবং দুপুরে খাসির তেহেরি সাথে চিকেন ফ্রাই দিয়ে ভুরি ভোজের আয়োজন করা হয়। Atiar Rahman, Chabbish T V news.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।